মাদারীপুরের শিবচরে শতবর্ষের ঐতিহ্যবাহী পুরাতন স্কুল নন্দকুমার মডেল ইনস্টিটিউশনের 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর মেধা যাচাই পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 9:30টায় শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউশন মাঠ প্রাঙ্গণে 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর মেধা যাচাই পরীক্ষার ফলাফল অনুষ্ঠিত হয়। মেধা যাচাই পরীক্ষায় ফলাফল অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হারুনার রশিদ মিয়া। এ সময় অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক আতাউর রহমান খান, শিক্ষক ফজলুর করিম মিয়া সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। গত 2রা জানুয়ারি বৃহস্পতিবার সকাল 10টায় মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে 354 জন শিক্ষার্থী। পাশের হার শতভাগ।
আর স্কুলের যে ইউনিফর্ম, যে পোশাকগুলি যেগুলি আছে সবগুলি পরিপূর্ণ করে পাঠাবেন। আর একটা হলো মাথার চুলগুলি শিক্ষার্থী হিসাবে গায়ে যখন পোশাকটা পরা থাকে আর তার চুলগুলো যদি খারাপ ভাবে থাকে তখন মানুষ সমালোচনা করে। আমরা আশা করবেন যথাসময় যেন তারা উপস্থিত থাকে এবং বিশেষ প্রয়োজন ছাড়া কখনো ছুটি কাটাবেন না। আমি সকলকে ধন্যবাদ জানাই এই পরীক্ষা উত্তীর্ণ যারা হয়েছে তারাই, কারণ হঠাৎ করে নতুন একটা পরিবেশে এসে এইরকম একটা জায়গায় পরীক্ষা দেওয়াটা আসলে একটু চিন্তার বিষয়। শিক্ষার্থীদের জন্য একটা ভালো দিক, কারণ এই মেধা যাচাই পরীক্ষাটা না হলে
ষষ্ঠ শ্রেণীর মেধা যাচাই পরীক্ষা 2025 এটা ফলাফল অল্প কিছুক্ষণের মধ্যে ঘোষণা করা হবে। আমার সহকারী প্রধান শিক্ষক স্যার যে কথাগুলি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে পরীক্ষা এটা আমরা মেধা যাচাই করছি যে আমাদের রোল সাজানোর জন্য, ক্রমিক নাম্বার সাজানোর জন্য। এই ক্রমিক নাম্বার সাজানোর জন্য আমাদের মূলত এই পরীক্ষাটা নেওয়া। এই ফলাফল প্রকাশে উপস্থিত আছেন শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউশনের সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ এবং স্নেহাস্পদ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ফলাফলে কিছু ছাত্র অবশ্যই ভালো করবে এবং কিছু ছাত্র খারাপ করবে, এটি তো নিয়ম, পরীক্ষার নিয়ম তো এটাই যে যারা একটু ভালো মেধাবী এবং ভালো পড়াশোনা করে তারা ভালো করে, এবং যারা একটু পড়ালেখার দিক দিয়ে একটু দুর্বল তারা দুর্বল থাকে। তা আমি এটা হলো একটা মেধা যাচাই পরীক্ষায় স্যার যে কথাগুলো বলে গেছেন যে এই পরীক্ষার প্রস্তুতির ব্যাপারে অনেকেই আছেন যে প্রস্তুতি ঠিক মতন নেন না। দেখা গেছে আমরা বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে ডিসেম্বরের 11 তারিখে, পরীক্ষা নিচ্ছি জানুয়ারির 2 তারিখে। তাহলে এই যে মধ্যে একটা গ্যাপ, অনেক ছেলে মেয়ে নিয়ে অনেকে বেড়াইতে ছিলেন, দেখা গেছে যে তাদের লেখাপড়ার একটু ঘাটতি হয়েছে। আবার অনেকেই আছে যে বেড়ান বন্ধ করে তারা ছেলে মেয়েদের লেখাপড়ার দিকে একটু দৃষ্টি দিচ্ছেন, তারাই ভালো করতে পারছে মনে হয়। আর যারা একটু মনে করছেন যে রোল নং ব্যাপারটা তেমন একটা গুরুত্ব দেন নাই, তাই আমি আশা করব যে রোল নং আসলেও কিছু না, যদি আমাদের বেসিক অর্জন করতে পারি তাহলে আমরা আস্তে আস্তে ভালো করতে পারবো।